আল্লাহ নূর দ্বারা নবীকে তৈরি করলেন, আর নবী নূর দ্বারা নবী সবার ঊর্ধ্বে। যখন আদম ছিল না, মা হাওয়া ছিল না, ঈসা আলাইহিস সালাম ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, ছিল না কোনো কিছু, তখনই আল্লাহ আল্লাহর নবীকে আপন নূর দ্বারা তৈরি করেছে। নবীকে কি দিয়ে তৈরি করলো? স্বয়ং আল্লাহর নূর দিয়ে। সব নবীরাও নবীর মোহতাজ, ফেরেশতারাও নবীর মোহতাজ, জিনেরাও নবীর মোহতাজ, আলেম ওলামা তো কথাই না, রসুলেরও নবীর মোহতাজ। আমার নবীর উপরে কেউ নাই, নবী সবার উপরে। কেন? কারণটা কি? তাহলে একটু বুঝতে হইব। তোমরা নাম দিছ নুরুন আলা নূর, সুন্নি ঐক্য যুব সংগঠন, না ঠিক না? তোমাদের একটু বুঝতে হইব। আদম আলাইহিস সালাম ছাড়া আর সবটা মানুষ বিস্তার করেছে দুনিয়ার বাড়িতে। এখন প্রায় 800 কোটি মানুষ, এগুলো সবাই মা বাপের মাধ্যমে আসছে, ঠিক না বেঠিক? মা বাপ ছাড়া আসছে, কিন্তু আদম আলাইহিস সালামের মা বাপ ছিল না, মাটির থেকে তৈরি করেছে, ঠিক না বেঠিক? মা হাওয়াকে তৈরি করেছে আদম আলাইহিস সালামের বাম পাঁজরের বাকি হাতটার থেকে। বাঁকা হাড্ডি আছে না, এটা বাঁকা না, এই বাঁকা হাড্ডির থেকে। তাহলে কয়টা হইল? আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে, আর মা হাওয়াকে বাম পাশের আদমের বাঁকা হাড্ডি দিয়ে। এরপরে হযরত ঈসা আলাইহিস সালামকে তৈরি করেছে জিবরিলের নূরানি ফুকের দ্বারায়। ফুক দিয়েছে মরিয়মের ফুক, সেখান থেকে ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছে। বাপও নাই, মাও নাই, কিসের মাধ্যমে? বাতাসের দ্বারায়। কার বাতাস? হযরত জিবরিল আলাইহিস সালামের। কয়টা হইল? আর আমরা আমাদের মা বাপের মাধ্যমে। এই 800 কোটি মানুষ সবটা মা বাপের মাধ্যমে। তাহলে আদমকে মাটি দিয়ে, মা হাওয়াকে হাড্ডি দিয়ে, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামকে জিবরিলের ফুঁক দিয়ে, আমাদেরকে মা বাবার মাধ্যমে, ঠিক না? তাহলে আর একটা কি বাকি থাকে, সেটা হলো আমার নবী।
সুবহানাল্লাহ,
নবীকে কি দিয়ে তৈরি করলো? স্বয়ং আল্লাহর নূর দিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আল্লাহর নূর দিয়ে নবীকে, আর নবীর নূরে সব সারা যখন সৃষ্টি, মাটি, আগুন, পানি, বাতাস যা আছে সবকিছু নবীর নূরের তৈরি।
ঠিক।
বলে, শয়তানও কি নবীর নূরের তৈরি নি? জি। বুঝতে হইব না? হ্যাঁ? আচ্ছা, তুমি খাইছো পোলাও, কুরমা, কুফতা, কাবাব, পাক না নাপাক? ওই ঠিক করি কও, পাক নি? এই তো খুশবু মজাদার খাওয়া খাইছো, এক রাত তোমার পেটে আছে, সকালে বাইরে সময় কি বাইরে হইব? পাক না নাপাক? কিরে, পাক জিনিস খাইলা, নাপাক হয়ে গেছে তোমার পেটে থাই, ঠিক না বেঠিক? তাহলে স্থান কালের পরিবর্তনে জিনিসের পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আল্লাহর নূর, হ্যাঁ, পরিবর্তন হয়ে গেছে কোথায়? এই শয়তানের জন্য বিষ হয়ে গেছে গা। কারণ হেতা শয়তান, আল্লাহ বানাইবে শয়তান, সেটা কাজে বেশ কম হয়ে গেছে। তাহলে আল্লাহ নূরের দ্বারায় সব, আল্লাহ নূর দ্বারায় নবীকে তৈরি করলেন, আর নবী নূরের দ্বারায় নবী সবার ঊর্ধ্বে। যখন আদম ছিল না, মা হাওয়া ছিল না, ঈসা আলাইহিস সালাম ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, ছিল না কোনো কিছু, তখনই আল্লাহ আল্লাহর নবীকে আপন নূর দ্বারায় তৈরি করেছেন। এখন কেউ বলতে পারে, ফেরেশতাও তো নূরের দ্বারায়, হ্যাঁ, কিন্তু ফেরেশতা নবীর নূরের থেকেই তৈরি হয়েছে। হ্যাঁ, আর কতগুলা কয় যে মাটির দাম বেশি, আদম নবীরে মাটির দ্বারায় তৈরি করছে। হ্যাঁ, তো মাটির দাম যদি বেশি হয়, তো হিমালয় পর্বত আছে না, বড় বড় পাহাড়, এটার দাম বেশি হইতো না? এটার কোনো দাম নাই। তাহলে আল্লাহর দাম, আল্লাহর নবীর দাম, আল্লাহর নূরের নবীর দাম বাড়ছে, নবী আল্লাহর নূরের তৈরি, কাজে নবী সবার ঊর্ধ্বে। ফেরেশতার নূর আর আল্লাহর নবীর নূর দুটোটা এক না। কিরকম দেখো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি মেরাজে যাচ্ছিল, মেরাজে গেছে নি? মেরাজ কেউর হয় নাই, কোনো নবীর মেরাজ হয় নাই, আর ফেরেশতারও মেরাজ হয় নাই। কতদূর? আল্লাহর দরবার পর্যন্ত যাওয়া। মক্কা শরীফ থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, নিতে নিতে বোরাকে করে বৈতুল মুকাদ্দাস, বৈতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার পরে যায়, সেখানে যায় জিবরিল দাঁড়াই গেছে গা। জিবরিল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যান, হ্যাঁ, তুমি এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছো, যাবে না? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর আপনার নূরের থেকে তৈরি, কিন্তু আমি এখান থেকে এক সুত বরাবর গেলে, এক চুল বরাবর গেলে আল্লাহর তজল্লিয়ের নূরে আমাকে জ্বালাই ছারখার করে দিবে।
জিবরিল কত বড় জানেননি? দুনিয়ার পানি সবটা যদি জিবরিলের মাথাও এক ফোঁটার মতো পড়েছে দেখবো। তার 600 পাখা আছে, একটা পাখা মারে দিলে দুনিয়া শেষ হয়ে যাবো গা, কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবো। কোনো অ্যাটম বোম তোমার, এটা অ্যাটম বোমের বাপ, একটা পাখা মারে দিলে সব শেষ হয়ে যাবো। এত বড় জিবরিল ফেরেশতাও নুরানি, নুরানি না? এই নুরানি ফেরেশতা আর তাতে ইয়ে করে না, ক্ষমতা নাই, শক্তি নাই, আল্লাহর নূরের তাজাল্লি জ্বালাই দিব। আল্লাহর নূর হলো অরিজিনাল, হ্যাঁ, আর ওই অরিজিনাল নূর দিয়ে আল্লাহর অংশ নয়, অঙ্গ নয়, আল্লাহ স্পেশাল নূর দিয়ে আমার নবীকে তৈরি করেছে। আমার নবীও স্পেশাল, নবীর উপরে কেউ নেই। در عالم امکان کسی هست مثالش، در عالم امکان کسی هست مثالش، جویم چه نبی را و چه اقطاب ولی را। اللهم محبت دی سیدنا محمد وعلى آله। এ তো আসতে পড়লে দরুদ শরীফ হইতো না, মাহফিলের মধ্যে বড় করে পড়তে হবে।